শিলিগুড়িতে নাবালিকা ছাত্রীকে নৃশংস খুনের ঘটনায় অভিযুক্তকে পুলিশি হেফাজত শেষে শুক্রবার ফের আদালতে তোলা হলো। এদিন কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে অভিযুক্তকে শিলিগুড়ি আদালতে তোলা হয়। 10 দিনের পুলিশি হেফাজত শেষে আদালতে তোলা হলে বিচারক অভিযুক্তকে ফের 4 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, কোনো আস্তে আস্তে, কোনো প্যানিক করার কারণ নেই, ঠিক আছে, কোনো ব্যাপার না।